আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা
ইল্লাহু।
একটু মহব্বতে আওয়াজটা, শীতটা ছেড়ে দিতে হবে। শীতের এখন তো শীত কমে গেছে, সবাই জবান ছেড়ে দিয়ে ঝুমঝুমিয়ে পড়তে হবে। আল্লাহ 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 লা ইলাহা
ইল্লাহু
ও আল্লাহ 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 লা ইলাহা
ইল্লাহু।
आमेना बीबी के गुलशन में आई है ताज़ा बहार। आमेना बीबी के गुलशन में आई है ताज़ा बहार। पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम आज दरो दीवार मदनी। अल्लाह अल्लाह
আল্লাহ
माशाअल्लाह ला इलाहा इल्लाहु अल्लाह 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 ला इलाहा
ইল্লাহু।
बारह रबीउल अव्वल को वो आया है दुर्रे यतीम। बारह रबीउल अव्वल को वो आया है दुर्रे यतीम। माहे नबुवत मेहरे रिसालत, माहे नबुवत मेहरे रिसालत, साहिब खुल्क़े अज़ीम मदनी। अल्लाह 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 ला इलाहा
ইল্লাহু।
अल्लाह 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 ला इलाहा
ইল্লাহু।
জিবরিল আয়ে ঝুলা ঝুলানে লোরি দে জিশান। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ঘুম পাড়ানোর জন্য লরি পড়া হয় না, আপনাদের এখানে তো পড়া হয়, যে সুবহানাল্লাহ বলেন না। আমাদের নবী তো সাইয়্যিদুল মুরসালিন, তো আমাদের রাসূলকে লোরি শোনাবে তো শোনাবে কে? আল্লাহ তাআলা রূহুল কুদুসকে পাঠিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। রূহুল কুদুস রাসূলের কদমে এসে লোরি শোনাচ্ছেন। জিবরিল আয়ে ঝুলা ঝুলানে লোরি দে জিশান, জিবরিল আয়ে ঝুলা ঝুলানে লোরি দে জিশান। আরে সো যা সো যা রহমতে আলম, সো যা সো যা রহমতে আলম, মে তেরে কুরবান মদনী। আল্লাহ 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 লা ইলাহা মোহাব্বতের আওয়াজ है আল্লাহ
ইল্লাহু। আল্লাহ আল্লাহ লা ইলাহা
মাশাআল্লাহ ইল্লাহু। আমাদের প্যারে আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? শায়ের বলতেছেন, প্যারি सूरत हंसता चेहरा मुंह से झड़ते फूल। আল্লাহু আকবার বলেন না। प्यारी सूरत हंसता चेहरा मुंह से झड़ते फूल, नूर सरापा चांद सा चेहरा, नूर सरापा चांद सा चेहरा, हक प्यारा रसूल मदनी। अल्लाह अल्लाह
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
हो अल्लाह अल्लाह अल्लाह।
আপনারা দেখছেন S N TV.